আছে, তারাও কিন্তু মতিভ্রম হয়, হয় না? মনিনুঞ্চ মতিভ্রম, সাধুদেরও কিন্তু পতন হয়, কারণ ইন্দ্রিয়কে দমন করা বড়ই কঠিন। তাহলে প্রথম বললেন কি জিহ্বাবেগ, জিহ্বাবেগকেই তো আমরা দমন করতে পারি না, কি করে গোবিন্দ ভজন করব? ভালো ভালো জিনিস দেখলে লোভ হয়, ওটা খাইতে ইচ্ছা করে, হরি বল। হ্যাঁ, আর নিরামিষ খেয়ে কি বাঁচা যায়? যায়নি তাই। নিরামিষ খেলে পরে তো দেহ শুকায় যাবে, কষ্ট হবে, জানি তাই। হ্যাঁ, চেহারা নষ্ট হয়ে যাবে। কিন্তু ভগবানকে না দিয়ে খেলে কিন্তু কি হয়? চুরি করে খাওয়া হয় না, জানি তাই। আমরা তো সবাই চোর, ভগবানের না দিয়ে খাই, চোরের শাস্তি হয় না? তো শাস্তি পেলে চোরের যদি শাস্তি দেয় তাহলে আবার চোর ভাবে কি আমি কি অন্যায় করলাম, আমার কেন শাস্তি হলো? আমরা যে প্রারব্ধ কর্ম ভোগগুলো করি, এটা গৌর হরিব, এগুলো কিন্তু আমাদের কর্ম আমরাই ভোগ করি, কারো কর্ম কেউ ভোগ করতে পারে না। আমাদের কোটি কোটি জন্মের পাপ রাশি রয়েছে। কেমন দেখেন, যারা ধান চাষ করে, চাষি যারা, তাদের মাঠকে মাঠ ধান হয় না? ধানের ভিতরে দেখবেন বর্ষাকালে এক প্রকারের ধান হয়, সে ধানগুলোকে বলা হয় ঝরা ধান। খাতে এমনি হয়, এমনি ঝরে যায়।
আবার এমনি।
কিন্তু ওই ধানগুলো অনেকে টোকায় আনে, ঝরে নিয়ে এলে পরে ওতে দারুণ খই হয়, দারুণ মুড়ি হয়। নিতাই গৌর হরি বল। হ্যাঁ, তাহলে এই যে পাপ রাশিগুলো রয়েছে এটা ঝরা ধানের মতো। আমরা যদি এই হরিকথা একান্ত মনে শ্রবণ করি, যে যত বড় পাপী হোক, যত বড়ই দুরাচার হোক, যত বড়ই মানে অনিষ্টকারী হোক, হত্যাকারী হোক, তবু যদি সে একান্ত মনে গোবিন্দ কথা শ্রবণ করে, তাহলে কিন্তু পাপ বিনষ্ট হয়ে যাবে। নিতাই গৌর হরি বল। অপিচেত সুদুরাচার ভজতে মমনস্য ভাগ সাধুরেব সমান্তব্য সম্যক ব্যবসিত এষ। দুরাচার ব্যক্তিও যদি তারা কৃষ্ণ কথা শ্রবণ করে, হরিকথায় আসে, হরিনাম জপ করে, আর কাউকে বলে যাও ওখানে পাঠ হচ্ছে, পাঠ শুনে তবু তাকে সাধু বলে জানবে। অচিরে একদিন সাধু হয়ে যাবে। আর সাধু সঙ্গ করা প্রয়োজন। সাধুর বাজারে যেতে হবে, কষ্ট হলেও যেতে হবে। সাধু মুখে হরিকথা শ্রবণ করলে, সবার মুখে শ্রবণ করলে কিন্তু আবার হবেও না। তাও ভাগবত বলছে, সাধুর মুখে হরি কথা শ্রবণ করো, নিতাই গৌর হরি বল। তাহলে কিন্তু তোমার এই পাপগুলো কেটে যাবে। আর পাপ করলেও পাপ কেটে যাবে এবং তোমার বীজ আর অঙ্কুরোদ্গম হবে না। কিন্তু আবার তুমি নামও করলা, পাপও করলা, হরিনামে পাপ আচরণ, তার কিন্তু আর ক্ষমা হবে না। তাহলে ভগবান সৎ স্বরূপ, সত্যই একমাত্র আমাদের ভগবান। চিত হচ্ছে আলোর প্রকাশ, জয় নিতাই। এই দুই তিন দিন সূর্যের আলো দেখা যায় না, তাই না? কৃষ্ণ সূর্য সম, মায়া অন্ধকার, যথা কৃষ্ণ তথা নাই মায়ার অধিকার। তাহলে কৃষ্ণ সূর্য, তাহলে আপনার হৃদয় মন্দিরে যদি কৃষ্ণ সূর্য একবার প্রকাশ হয়, তাহলে দেখবেন আপনার ভাবের উদয় হয়েছে, আপনার প্রেমের উদয় হয়েছে, আপনার ভক্তির উদয় হয়েছে, আপনি ভগবানের ভজনের জন্য আপনি সচেষ্ট হচ্ছেন। নিতাই গৌর হরিবল। আর আনন্দময়, আনন্দময় কেন বলছে? যারা ভগবানের ভজন করেন তাদের হৃদয় কিন্তু আনন্দ হবেই হবে। আপনার হরিকথা শ্রবণ করুন, হৃদয়ে দেখা পাওয়ার আনন্দ হবে, যদি মন দিয়ে শোনেন, না শুনলে কিন্তু হবে না। হরিকথায় এমন এমন একটা আনন্দ, এমন একটা আকর্ষণ, কারণ কৃষ্ণ আপনার কানের ভিতর গিয়ে হৃদয়ে প্রবেশ করে, হৃদয়ে গিয়ে ঝাড়ু দেয় যে এত ময়লা, এত ময়লা, পরিষ্কার করি। জানি তা এত ময়লা, তবু দুই একদিন বসে, দেখে যে ময়লা শুধু পড়তেই থাকে, ময়লা পড়তেই থাকে, তখন আবার ভগবান চলে যায়। আরে ও, যথার্থভাবে শ্রবণ করুন। আমরা মনে করি ভগবান কিন্তু আমাদের হৃদয় বসা, ভগবান যা করায় আমি তাই করি। অনেকে বলে কি আত্মায় খাইতে চায়। জয় নিতাই। খুব গভীর একটা কথা উপলব্ধি করবেন। অনেকে বলে কি আত্মায় চায়, আমি কি করব, আত্মারে না দিলে পাপ হয়। হ্যাঁ, মরা মরার আগে অনেকে আমি জবি খাইতে চাই, আত্মায় চায়। জয় নিতাই। আসলে কি আত্মা চায়? আত্মা হলো কি সাক্ষী স্বরূপ, তাই না? এই যে ভাল্বটা, এখানে এন বসে আপনি তাসও খেলতে পারেন, মদও খাইতে পারেন, আর এই হরি কথাও বলতে পারেন। তাই উনি কিছু করবে? তাহলে ভগবান হৃদয়ে যে আছেন উনি হলো সাক্ষী স্বরূপ। উনি কিন্তু শুধু দর্শনই করেন। একই বৃক্ষে দুটি পাখি, একটা কর্মফল ভোগ করে আর শুধু দর্শন করেন। আত্মারাম ভগবান আপনার হৃদয়ে আছে বলে আপনি চলছেন, কিন্তু উনি সাক্ষী স্বরূপ। আপনার পাপের ভাগ তিনি কিছুই নেবে না, কর্মফল আপনারই ভোগ করতেই পারবে। কর্মণ্যবাধিকারস্তু মা ফলসু কদাচন। জয় নিতাই গৌর হরি বল। তাহলে ভগবানকে আমাদের ভালোবাসতে হবে, ভগবানের চরণে আমাদের শরণাগত হতে হবে। শরণ নিলে মরণ হবে না। তাহলে আমরা কাম ক্রোধের দাস হয়ে কি করি? আমি করি, আমি করি, এটা বলি না, আমার আমার বলি, এটাই গৌর হরি। কিন্তু কিন্তু আমার কিছুই আমরা সবাই বুঝি, কিন্তু আমরা সেই ভুলটাই করি। হ্যাঁ, রবি ঠাকুর বলছে, আমি জেনে শুনে বিষ করেছি পান, প্রাণেরও আশা ছেড়ে ধরেছি পান, জেনে শুনে বিষ করেছি পান। আমরা জানি শুনি, তবু ভুলটা করি। এই জন্য যে কাম ক্রোধে দাস হয়ে তার লাথি খায়, এই মায়ার দাসত্ব আমরা করছি, প্রতিনিয়ত কষ্ট পাচ্ছি। হরিবল, যে কথা আগে বলছি, কারো বিষয়ে সম্পত্তি নষ্ট হয়ে গেলে কষ্ট পায়, ছেলে মরলে কষ্ট পায়, মেয়ে মরলে কষ্ট পায়, স্বামী মরলে কষ্ট পায়, স্ত্রী মরলে কষ্ট পায়, তাই না? টাকা পয়সা হারালে কষ্ট পায়। এগুলো কিন্তু আমাদের প্রারব্ধ কর্মের ফল, আমাদের ভোগ করতেই হবে। এ জগতে কাউ কারো নয়, ছেলে বলেন, মেয়ে বলেন, আত্মীয় বলেন, স্বজন বলেন, কেউ কিন্তু আমাদের আপন নয়। দুদিনের খেলা ঘর। আমাদের কত জন্ম হয়েছে, পুনরূপী জন্ম, পুনরূপী মরণ, কতবার মরণ হয়েছে। সকল জন্মে সবে পিতামাতা পায়। আগের জন্মের বাবা মার কথা মনে আছে? তার আগের জন্মে মনে আছে? এ জন্মে যতদিন বাবা মা থাকে ততদিন আমাদের ভালোবাসা মাখামাখি থাকে, কিন্তু মরে গেলে বাবাও চিনবে না, মাও চিনবে না, আর আমিও চিনব না আমার মা বাবাকে। তবে জন্মে জন্মে স্বামী স্ত্রী একটা বন্ধন এমন অটুট থাকে, যদি ভজনশীল হয় স্বামী স্ত্রীর বন্ধন সাত জন্ম থাকে। নিতাই গৌর। আর বাবা মাও যদি ভক্ত হয় তাহলে তারাও দর্শন করে চিনতে পারে, কিন্তু এমনি সাধারণ কেউ চিনতে পারবে না। নিতাই গৌর হরি। এই জন্য ভাগবতে বলছেন, কাম ক্রোধে দাস হয়ে তার লাথি খায়, ভ্রমিতে ভ্রমিতে যদি সাধু বৈদ্য পায়, তার উপদেশ মন্ত্রে পিশাচি পলায়। সাধু যদি উপদেশ দেয় আর সাধুর কথা যদি শোনে, এই যে আপনার হরিকথা শুনছেন, একটাও যদি নিয়ে গিয়ে জীবনে যদি চলার পথে সেটাকে ধারণ করতে পারেন, তাহলে মায়া পিশাচি আস্তে আস্তে সরে যাবে। কৃষ্ণ ভক্তি পায় তবে কৃষ্ণের নিকটে যায়। কি সুন্দর কথা না? নিতাই গৌর হরি বল। সাধুগুরু বৈষ্ণবের কৃপা পেলে মায়া পিশাচি পালিয়ে যায়। নিতাই গৌর হরি বল। সেই জন্য ভগবান সচ্চিদানন্দময়, ভগবানের লীলার শেষ নেই, ভগবানের মহিমার শেষ নেই, ভগবান গুণেরও শেষ নেই। আকাশ অনন্ত জ্বলছে তৈছে পক্ষীগণ, যার যেমন শক্তি তেমন করে আরোপণ। তেমনি গোবিন্দের অপার লীলা, যার নাই ওর পার, মানুষ হয়ে কেবা পারে তা সম্ভব বর্ণিলা। নিতাই গৌর প্রেমানন্দে জয় নিতাই, জয় গৌর হরিবল। তাহলে ভগবানের লীলারও শেষ নেই, মহিমারও শেষ নেই, ভগবানের গুণেরও শেষ নেই। জয় নিতাই গৌর হরিবল। ভগবানের কত রূপ, নিতাই গৌর হরিবল। রাধারানী নিজেকে নিজে এমন কষ্ট দিচ্ছে, বলছে যে হে গোবিন্দ, তুমি সৃষ্টি করতে জানো না, তোমাকে যে দেখবে তুমি তাকে সৃষ্টি করতে পারো না। কারণ কি? সবাই কি ভগবানকে দেখে? ভগবানকে সবাই ভালো, ভগবানের জন্য কি বলে আমরা যাবো এক জায়গায় তাড়াতাড়ি রান্না করে ভোগ লাগাই গোপালে খাইয়ে যাই, কারণ আমরা ওখানে গিয়ে তো তোমারই প্রসাদ পাবো, আর তুমি বাড়ির গোপাল বাড়িই থাকবা, তোমাকে ভালো মন্দ খাইয়ে যাই, তাহলে মনটা খারাপ লাগবে। জয় নিতাই গৌর হরি বল। সবার কি মনে হয়, মানে না যাই তো ওখানে খাইয়ে আসি এক প্লেট। নিতাই গৌর হরি বল। প্রসাদেরও মহিমা আছে কিন্তু, নিতাই গৌর বলছে তো যে প্রসাদও পায় তারও কিন্তু কৃপা হয়। তাহলে তাই বলছে রাধারানী বলছে যে আমি এই দুটি চোখ দিয়েছে ভগবান, তাতে দিয়ে সে নিমেষ আচ্ছাদন, তাই একা একা গোবিন্দের এই অনন্ত রূপ কি করে দেখব? যদি অনন্ত চোখ হতো, যদি সহস্র লোচন হতো, সহস্র বদন হতো, তাহলে আমি গোবিন্দকে দেখতাম প্রাণ ভরে। যদি সহস্র লোচন দিত, সহস্র বদন হতো, কুম্ভ ন্যায় সহস্র শ্রবণ, তবে দেখিতাম রূপ, বর্ণিতাম রসকূপ, শুনিতাম বাঁশরীর তান, পান করে কৃষ্ণ সুধা, ভাঙিত দারুণ ক্ষুধা, তবে সখী সুস্থ হতো প্রাণ। কি বললেন? যদি আমার সহস্র লোচন হতো, সহস্র বদন হতো, সহস্র কুম্ভ ন্যায় সহস্র শ্রবণ, সহস্র কান হতো, তাহলে প্রাণ গোবিন্দের কথা প্রাণ ভরে শুনতাম। আর পান করে কৃষ্ণ সুধা ভাঙিত দারুণ ক্ষুধা, হৃদয়ে যত কত ক্ষুধা আছে, তৃষ্ণা আছে, এগুলো সব মিটে যেত, তবে সখী সুস্থ হতো প্রাণ। কিন্তু বিধি সৃষ্টি করতে জানে না। বিধি বড় জড় তপোধন, না জানে যোগ্য সৃজন। তাহলে এতগুলো চোখ টোক দিলে ভালো হতো, তাতে দিল নিমিষ আচ্ছাদন। মাছের যেমন চোখ নাই, পলক নাই, আমারও যদি পলক না থাকতো তাহলে গোবিন্দকে দেখতে পেতাম। এবং রাধারানী যখন ভাবলেন আমি একা হাতে কি করে গোবিন্দ সেবা করব, অনন্ত রূপ, অনন্ত মহিমা, অনন্ত গুণ, তখন নিজের অঙ্গ থেকে সৃষ্টি করলেন। জয় নিতাই গৌর হরি বল। সখীদের সৃষ্টি করলেন, মঞ্জুরিদের মঞ্জুরিদের সৃষ্টি করলেন। হরি বল, হরে কৃষ্ণ। সেই শ্রীরাধিকার সখী যত তাহা কহিব কত, মুখ্য সখী করিয়ে গণন, ললিতা বিশাখা তথা সুচিত্রা চম্পকলতা, রঙ্গদেবী সুদেবী কথন, তুঙ্গবিদ্যা ইন্দুলেখা, এই অষ্ট সখী লেখা এবে কহি নর্ম সখীগণ, শ্রীরাধিকার সহচরী প্রিয় পৃষ্ঠা নাম ধরি প্রেম সেবা করে মুখ্য।
হরি বল, হরি বল, হরি বল, হরি বল।
রাধে রাধে, তাই গৌর হরি বল, রাধে রাধে। তাহলে আমাদের গোবিন্দ ভজন করতে হবে। আর কি করতে হবে? সাধু সঙ্গ করতে হবে। সাধু সঙ্গ না করলে আপনার ভক্তিধন আসবে না। সাধু মুখে হরিকথা না শুনলে আপনার হৃদয়ে ভক্তি আসবে না। এই জন্য চৈতন্য চরিতামৃতে বলছে সাধু সঙ্গ সাধু সঙ্গ সর্বশাস্ত্রে কয়, লব মাত্র সাধু সঙ্গ সর্বসিদ্ধি হয়। আর কি করতে হবে? নিতাই গৌর হরিবল। নাটকের মঞ্চ যে কোনো সময় ভেঙে যাবে। উপনিষদে বলছে স্বপ্ন মায়ে যথাদৃষ্টং গন্ধর্বং নগরং তথা তথা বিশ্বমিদং দৃষ্টং বেদান্ত সুবিচক্ষণ নয়। বুদ্ধিমান যারা, চতুর যারা, তারাই কিন্তু সকাল সকাল গোবিন্দের চরণে শরণাগত হয়। তাহলে আমরা একটা শরণাগত কীর্তন করি, নিতাই গৌর হরিব।
হ্যাঁ,
তারপরে আমরা ভগবানের ভক্তের লীলা আস্বাদন করি।
এক পাবে কি করা
জয় নিতাই গৌর হরিব। কীর্তন আছে তোমার কাছে?
কোনটা করবে?
ওই শরণাগতি সর্বস্ব তোমার চরণে সপিয়া পড়েছি তোমার দ্বারে। সব কিছু তোমার চরণে সপে তোমার চরণেই বসে আছি। সর্বস্ব তোমার চরণে সপিয়া পড়েছি তোমার দ্বারে।
সর্বস্ব তোমার চরণে সপিয়া করেছি তোমার দ্বারে।
সর্বস্ব তোমার সপিয়া চরণে
আর তুমি তো ঠাকুর তোমার কুকুর বলিয়া জানো মোরে।
তুমি তো ঠাকুর চরণে
আর তুমি তো ঠাকুর তোমার কুকুর বলিয়া জানো মোরে।
করিয়া তোমার চরণে।
আর বাঁধিয়া নিকটে আমারে পালিবে, থাকিব তোমার দ্বারে। আর বাঁধিয়া নিকটে আমারে পালিবে, থাকিব তোমার দ্বারে। আর প্রতি জনে আসিতে না দিব, রাখিব ঘরের ধারে। আর প্রতি জনে আসিতে না দিব, রাখিব ঘরের ধারে। রাখিব ঘরের। আর তব নিজ জন প্রসাদ সেবিয়া উচ্ছিষ্ট রাখিবে তাহা। আর তব নিজ জন প্রসাদ সেবিয়া উচ্ছিষ্ট রাখিবে যাহা। আর আমার ভোজন পরম আনন্দে প্রতিদিন হবে তাহা। আমার ভোজন পরম আর খাইতে শুইতে তোমার চরণ, খাইতে শুইতে তোমার চরণ সতত চিন্তিব আমি। আর নাচিতে নাচিতে নিকটে যাইব যখন ডাকিবে তুমি। আর নিজেরই পোষণ কবু না ভাবিব, থাকিব ভাবেরই ঘরে। নিজেরই পোষণ কবু না ভাবিব, থাকিব ভাবেরই ঘরে। ভকতি বিনোদ তোমারে পালক, ভকতি বিনোদ তোমারে পালক, জানি জানিয়া বরণ করে। একবার জয় দাও জয় দাও জয় নিতাই। ভালোবাসে ভগবান কি বলছেন? ভক্ত আমার মাতা পিতা, ভক্ত আমার গুরু, ভক্ত আমায় নাম দিয়েছেন বাঞ্ছা কল্প তরু। তাহলে ভগবান ভক্তের জন্য কি হয়? চাকর হয়ে যায়। ভক্তকে ভালো।